আওয়ামী লীগের নামে কোনো রাজনীতি হবে না, হবে না, হবে না। যদি আওয়ামী লীগের রাজনীতি করতেই হয় তাহলে যে পিতা তার সন্তান হারিয়েছে, যে আহত যোদ্ধা আমার ভাই হাত পা চোখ হারিয়েছে, তাদের হাত পা চোখ ফিরিয়ে দিন। আমার ওই আহত, আমার ওই নিহত পিতার তার সন্তানকে ফিরিয়ে দিন, তারপরে রাজনীতিতে আসুন। এর আগে কোনো রাজনীতিতে নয়। আওয়ামী লীগের প্রশ্ন অমীমাংসিত রেখে বাংলার মাটিতে নির্বাচন হবে সেটা বাংলার ছাত্র জনতা মেনে নেবে না। অতি দ্রুত জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং জুলাই সনদে উল্লেখ থাকতে হবে আওয়ামী লীগ নিষিদ্ধ। আমরা যদি কিন্তু অথবা দাড়ি কমা ফুলস্টপ তারাই আওয়ামী লীগ নিষিদ্ধ দেখতে চাই। এই বাংলায় ছাত্র জনতা আবারও ছত্রিশ জুলাই ঘোরাতে এক মুহূর্ত দ্বিধাদ্বন্দ্ব করবে না যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করা না হয়। তাই এই অন্তর্বর্তী সরকারকে আমি দৃঢ়কণ্ঠে জানিয়ে দিতে চাই, অতি দ্রুত আওয়ামী লীগ নিষিদ্ধ করুন এবং আওয়ামী লীগ নিষিদ্ধের পরে আপনারা নির্বাচনের কথা বলুন। আমি প্রত্যেকটি রাজনৈতিক দলকে আমি বলতে চাই, আপনারা ক্ষমতামুখী নয়, আপনারা জনতামুখী হন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
আমার বাংলাদেশ হয়ে যাবে আফগান ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ আবার পাকিস্তানে ফিরে যাবে ভাবো যদি ভুল হবে। আমার বাংলাদেশ ভারতের সেবাদাস হয়ে যাবে ভাবো যদি ভুল হবে। এটা বাংলাদেশ, এটা ছাত্র জনতার নতুন বাংলাদেশ। বীর ছাত্র জনতা, আমার বিপ্লবী ছাত্র ভাই ও বোনেরা, আজ আমরা এখানে উপস্থিত হয়েছি একটি স্পষ্ট দাবি নিয়ে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, গণহত্যার বিচার করো। এই আওয়ামী লীগ, এই সন্ত্রাসী আওয়ামী লীগ এক ফ্যাসিস্ট সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই সাম্রাজ্যের পতন ঘটেছে। তারা তারা দীর্ঘ বছরের পর বছর মানুষের ভোটাধিকারকে হরণ করেছে। তারা তারা কি করে নাই? তারা জনগণের কণ্ঠস্বরকে রোধ করেছে, রাস্তায় রক্ত ঝরিয়েছে। ছাত্র জনতা, যুবক, নারী, বৃদ্ধ কেউ রেহাই পায়নি তাদের হিংস্র থাবা থেকে। আমরা ভুলিনি দুই হাজার তেরো, আমরা ভুলিনি দুই হাজার আঠেরো, আমরা ভুলিনি দুই হাজার চব্বিশ। এই প্রতিটি বছরের মধ্যে লুকিয়ে আছে বঞ্চনার ইতিহাস, গণহত্যার অধ্যায়। গণহত্যার সমাপ্তি ঘটেছে, এখন সময় এসেছে গণহত্যার বিচার করার। বাংলার ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আজ আওয়ামী সরকারের পতন ঘটেছে। আমি অন্তর্বর্তীকালীন সরকার ইউনূসকে, ইউনূস সরকারকে বলতে চাই, ছাত্র জনতার রক্তের উপর আপনি দাঁড়িয়ে আছেন, আপনি এই বাংলার ছাত্র জনতার সাথে বেইমানি করতে পারেন না। আজ দীর্ঘ নয় মাস পর কিছু ঘটনা দেখে আমার কষ্ট হয়, আমার হৃদয় থেকে রক্তক্ষরণ হয়। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান, তিনি কিভাবে দীর্ঘ নয় মাস আত্মগোপন থেকে সবার সামনে দিয়ে দেশ ত্যাগ করতে পারে, যখন তার গায়ে গণহত্যার রক্তের দাগ লেগে আছে? আমার কষ্ট হয়। আমরা বলে দিতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারকে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা আবার আন্দোলন গড়ে তুলব যদি আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ না করা হয়। আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা ভুলে যেতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করা না হলে আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটি তৃণমূল পর্যায়ে আন্দোলন গড়ে তুলব। আমার বিপ্লবী ছাত্র জনতা ভাইয়েরা, আমার বনপাড়াবাসী ছাত্র জনতারা, আপনারা ইতিহাসের সাক্ষী হচ্ছেন। আজকে যারা এই এই বনপাড়া উপজেলা গেট থেকে যে যাত্রা আমরা শুরু করেছি, এই যাত্রা থামবে না, এই যাত্রা চলতে থাকবে। দেশের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব যদি না আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করা হয়, আওয়ামী লীগের নিবন্ধন যদি বাতিল করা না হয়, আমরা আবারও আন্দোলন গড়ে তুলব। আসুন আমরা সবাই বাংলার ছাত্র জনতা আবারও কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আবারও আন্দোলন গড়ে তুলি। নিষিদ্ধ, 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 আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের ঠাঁই এই বাংলায় নাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ।